নিতাই গৌর হরিবল। সবাই ভালো আছেন তো? ভগবানের কাছে ভক্তি সহকারে আমাদের আজকে প্রাতকালে জেগে যে নিত্যকর্ম করেছি, ভগবানকে জাগিয়েছি, নাম সংকীর্তন করেছি, পূজা অর্চনা করেছি, প্রসাদ ভগবানকে দিয়েছি, নিবেদন হয়ে গেছে, গীতা অধ্যয়ন করলাম, মালা সুসম্পন্ন করে ভাবলাম যে বুঝি সময় আর পাবো কি না, তাই প্রাতকালেই হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে কৃষ্ণ আলাপন সেরে নেব। সবাই তো ভালো আছেন না? আমি ভগবানের কাছে প্রার্থনা করেছি সবাই যেন সুখ, রোগ, দুঃখ, কষ্ট সকলে দূরীভূত হবে। প্রভু তুমি সবাইকে সুখে রেখো, তুমি সুখে থেকো। তোমার সুখ নিয়েই তো সকল জীবের সুখ, তাই না? তো যাক, শাস্ত্রে ভগবান বলেছেন যে নিত্য গৃহে গীতা অধ্যয়ন করিবে যেই জন, এ জনম নয় জনমে জনমে ধন্য হবে তার জীবন। আর যখনই হবে কৃষ্ণ আলাপন, ভক্তি প্রেমের রসে মাখামাখি হবে মধুর মিলন। সাধুসঙ্গ করি যারা করে গীতা অধ্যয়ন, ভক্তি সহকারে প্রসাদ পায় প্রিয় সুধীগণ। মহানন্দের দ্বারে গিয়ে বসে করবে আলাপন, আদ্যাশক্তি ভগবতী পাবে দর্শন। অষ্টদল পদ্মে পুজিবে যারে, নববিদ্যা ভক্তি নবীন কিশোর নবরূপ ধরে। শিক্ষাবন্ধন করে যারা মস্তকে ধারণ, নয়নে পাবে অভয়চরণ। মন প্রাণ দিয়ে যারা পুজিবে তোমারে, শুনেছি কৃপা করো বারে বারে। তাহলে এত সুন্দর কথাগুলো আপনাদেরকে ভালো লাগবে না? অবশ্যই লাগবে। আসুন, গৌরকৃষ্ণ ভক্ত প্রিয়সী ভক্তিমতী যারা আদ্যাশক্তি ভগবতী মায়ের কাছে বরণ ডালা সাজিয়ে বসে আছেন, সেই বরণের চালুনে নববিদ্যার প্রদীপ জেলে নতুন রূপে আলোকিত করে সজ্জিত করে যারা মায়ের সম্মুখে বসে আজ প্রার্থনা করবে এবং আগামী বিজয় দশমীর যে সময়টুকু আছে, দিবসগুলো, রাজনীগুলো, তাদের সকল দুঃখ দূরীভূত হবে, এটা বিশ্বাস করি। আর যারা আসরিক ভাব, মানে অসুর ভাবে প্রকৃতি যারা, তাদেরকে নিধন করবে মা। তাই আসুন, সময় এখন আছে, দেহ থেকে মন থেকে অসুরকে দূরীভূত করি। নিতাই গৌর হরিবল। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ। কেমন, তাই না? তাহলে দেবীর কাছে একটু প্রণাম জানিয়ে দিই। সর্বামঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণরঘুনাথন্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূত পরিজন সহিত রাধাকৃষ্ণ পাদান্ সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ নমো নমঃ। জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় রাধেশ্যাম, নিতাই গৌর হরিবল, হরে কৃষ্ণ। সবাই ভালো থাকবেন, হরে কৃষ্ণ, হরিবল, হরিবল।